ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে খুলনার কয়রা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে পাশে দাঁড়িয়েছে খুলনা ৩ এপিবিএন। ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন ৩ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মাসুদ করিম। এ সময় তিনি বলেন, প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড় রেমালে খুলনা, কয়রা এবং সাতক্ষীরার বিভিন্ন উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং এ অঞ্চলের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অনেকেই নিজের শেষ সম্বল ও মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়ে ফেলে। কৃষক, শ্রমিক, দিনমজুর সহ ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের অনেকেই কর্মহীন হয়ে অসহায় ও মানবেতর জীবন যাপন করছে। এছাড়াও উপকূলীয় অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে ও বিদ্যুৎ ব্যবস্থাপনা ভেঙে পড়ে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Sheikh Mohammad Zainuddin, PPM সেবা সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ হাসানুর রহমান, সহকারী পুলিশ সুপার আবদুল্লাহ আল সাইদ সহ আরও অনেকে।
আপনারা জানেন, সাম্প্রতিক সময়ের ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের ব্যাপক ক্ষতি করেছে। তো বাংলাদেশ পুলিশের একটা অংশ আর্মড পুলিশ ব্যাটালিয়ন, আর্মড পুলিশ ব্যাটালিয়নের অতিরিক্ত আইজিপি মহোদয় জনাব সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর বিপিএম স্যারের সদিচ্ছা উদ্যোগে আমরা 3 আর্মড পুলিশ ব্যাটালিয়ন খুলনা থেকে এসেছি দুস্থ দুর্বৃত্ত মানুষের জন্য সাহায্য সহযোগিতা করার জন্য। এটা আমাদের শুধুমাত্র ব্যক্তিগত তহবিল থেকে আমাদের ভালোবাসার নিদর্শনস্বরূপ আমরা এসেছি। আমরা এখানে যারা দুর্গত মানুষ এসেছেন তাদের অবস্থা দেখলাম। আমাদের ব্যক্তিগত তহবিল থেকে যেটুকু দিয়েছি সেটুকু আমরা চেষ্টা করেছি। এছাড়াও এই বিষয়গুলো নিয়ে আমরা আরও সহযোগিতা যেন পেতে পারি সেজন্য বিভিন্ন সংস্থাকে বলবো তারা যেন এগিয়ে আসে এই সাহায্য সহযোগিতার জন্য।